স্টোরিটা কিভাবে দাঁড় করাবো সেটা নিয়ে চিন্তাভাবনা চলছে মাথার মধ্যে। অফিসের নির্দেশে যাচ্ছি সীমান্তে। হ্যাঁ, ভারত বাংলাদেশ সীমান্তে পরিস্থিতি কি রয়েছে বাংলাদেশের অস্থিরতার পর সেই পরিস্থিতি জানবার জন্যই রওনা দিয়েছিলাম। বাড়ি থেকে প্রায় 194 কিলোমিটার দূর গেদে সীমান্ত। সুন্দর পথ বেয়ে জঙ্গলের পথ ধরে আমরা পৌঁছালাম গেদেতে। আর সেখানে গিয়ে বিএসএফ এর সহযোগিতায় দেখলাম অনেক কিছুই, কিভাবে চেকিং করা হয়, কিভাবে বাংলাদেশের নাগরিকরা আমাদের দেশে আসেন, আবার আমাদের দেশের নাগরিকরাও কিভাবে বিভিন্ন কারণে তারা বাংলাদেশে যান পাসপোর্ট দেখিয়ে, সেই প্রসেস যেমন দেখলাম, একই সঙ্গে দেখলাম গেদের ওপারে থাকা বাংলাদেশের গ্রাম দর্শনা, সুন্দর এক পরিবেশ। আর সেই সঙ্গে বর্ডারের নিয়মকানুনও দেখলাম। বর্ডার সিকিউরিটি ফোর্সের আন্ডারে হওয়ায় গেদে এলাকা বেশ শান্ত আর সুন্দর নির্মল পরিবেশ।